থেকে বেশি ভালোবাসতেন। এক রাতে স্বপ্নে দেখা ইউসুফকে, চন্দ্র সূর্য সেজদা করে তাহাকে। বলো সুবহানাল্লাহ। ইউসুফ নবী স্বপ্ন দেখছেন যে তাকে চন্দ্র সূর্য নক্ষত্র তাকে কি করছে? সেজদা করছে। ইয়াকুব নবী, মানে ইউসুফ আলাইহিস সালামের বাবার নাম হলো ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব নবী মানা করেন ইউসুফকে, স্বপ্নের কথা বলিও না কাহাকে। স্বপ্নের কথাটা কাউকে বলবে না। অনেক মামুন ভাইরা আছেন, একটু কি স্বপ্ন দেখলো না দেখলো স্বপ্নের কথা বলে দেয়। স্বপ্নের কথা সবাইকে বলতে হয় না, ভালো করে বোঝেন। ইয়াকুব নবী স্বপ্নে ইয়াকুব নবী মানা করেন ইউসুফকে, স্বপ্নের কথা বলিও না কাহাকে। স্বপ্নের কথা কাউকে তুমি বলো না। ছোট ছেলে না বুঝিয়া না শুনিয়া স্বপ্নের কথা দিলেন দশ ভাইকে বলিয়া। স্বপ্নের কথাটা দশ ভাইকে দিল বলে। ইউসুফের দশ ভাই মিলিয়া ইউসুফের দশ ভাই মিলিয়া ইউসুফকে দিলেন কুয়াতে ফেলিয়া। দশ ভাই মিলে দিল জঙ্গলের ভেতরে কূপে দিল ফেলে। কত ছিল সাপ বিচ্ছু ওই কুয়াতে, রহম করেন মাবুদ আল্লাহ তাহাকে।
বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক জান্নাতি পাথর দিয়ে দিল তার পায়ের তলাতে, উঁচু করে রেখে দিল। আর তাতে অনেক বিষাক্ত বিষাক্ত কীড়ামাকড়া ছিল, তাদের বলে দিল, আল্লাহ বলে দিল, এই কেউ তোরা আক্রমণ করবি না, কেউ কাটবে না ইউসুফকে। জোরে বলো সুবহানাল্লাহ। আর ইউসুফ আলাইহিস সালাম আছে কুয়ার ভিতরে, ব্যবসায়িকরা রাস্তা দিয়ে যেতে যেতে পিপাসা লেগেছে, পানি উঠাতে গেল, বালতিতে পানি সহ ইউসুফ আলাইহিস সালাম উঠছে, ইউসুফকে নিয়ে গেল, এই বাজারে বিক্রি করে দিল। এই মাথা মোটা কম বলেন, মানে বাজার বিক্রি করে দিল। আর বাজারে বিক্রি করলে এমন একজন কিনলেন, তেনার নাম হচ্ছে, তিনি একজন বাদশাহ, বাদশাহ আজিজ।
রুবি, রুবিনো, রুমি, ওর বাবা মায়ের নাম।
তিনি বাদশাহ বাদশার কাছে গেলেন, বাদশার কাছে বড় হতে হতে এমন হয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বাদশা বানিয়ে দিল। যে দশ ভাই ফেলে দিয়েছিল, ওই দশ ভাই ফকিরের বেশে ফকিরের ঝোলা নিয়ে ইউসুফ নবীর কাছে গিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম চিনতে পেরেছে এরা আমার ভাই, কিন্তু সমস্ত কিছু ভাই রেখে দিয়েছে। শর্ত রেখেছিল, এরপরে যখন তোমরা কিছু নিতে আসবে আমার বাবাকে ডেকে নিয়ে আসবে। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে বাদশা বানিয়ে দিতে পারে কে? জোরে বলে কে? হিংসুকের হিংসা করলে আল্লাহ তাকে বরবাদ করবে না, করবে না? করে দিবে। যেমন ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক বাদশা বানিয়ে দিল, আর ইউসুফ আলাইহিস সালামের দশ ভাইকে ভিখারি বানিয়ে দিল, কারণ তারা হিংসা করেছিল। কোয়াই পারে কান্দে ইউসুফ, হায় রে হায়, মরণ কালে না দেখিলাম বাপ মা, বাপ মাকে দেখতে পেলাম না। আহ, কত ছিল সাপ পিছু ওই কুয়াতে, রহম করে মাবুদ আল্লাহ তাহাকে। জরুর সুবহানাল্লাহ। এত কষ্ট দিলেন মাবুদ তাহাকে, মিশরের বাদশা বানালেন তাহাকে। বলো সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম মিশরের বাদশা হয়ে গেলেন। তাই আশরাফুল দাদাকে যতই ফাঁসানোর চেষ্টা করুন না কেন, সঙ্গে যদি আল্লাহ থাকে কেউ কিছু করতে পারবে না। এবং আমাকে ফাঁসি দিয়েছিল কেমন, মরে গেল আলতাফিয়া একটা ছেলে, ও বাবা মার সাথে ঝগড়া করে ও মাদ্রাসার পিছনে গিয়ে গলায় দড়ি দিয়ে দিল, ফাঁসি লাগে মরে গেল ছেলেটা। হ্যাঁ, এবার মাদ্রাসার দায়িত্বই আমি আছি বলে, মেন দায়িত্বে আছি বলে ওর বাবা মা আমার নামে একবারে ছেলেকে মেরে ধরে বাইরে ও জঙ্গলে ফাঁসি লাগিয়ে দিয়েছে, করে আমার নামে হয়ে গেল কেস, মার্ডার করছে, আসামি হয়ে গেল। বিশাল ভাবে আমার উপরে একটা আক্রমণ, কমিটির লোক সঙ্গে ছিলেন। প্রায় সেই কেসটাকে উঠাতে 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 থানা যায় আসি, থানা যায় আসি, দিকে জলসা করে এই জি আল্লাহর রহমত কেস উঠে গেছে। এক লক্ষ টাকা প্রায় খরচ, মাদ্রাসার টাকা এক লক্ষ টাকা খরচ। কিন্তু ফাঁসাতে চেয়েছিল, তার বাপ এসে পা ধরে ক্ষমা চেয়ে বলছে, হুজুর আপনার নামে কেস করে ভুল করে দিয়েছি, আমরা এই কেসটাকে উঠিয়ে দিব। উঠালো, তবু এক লক্ষ টাকা খরচ হলো, কারণ ওই কেসটা মানে সরকারের তত্ত্বাবধানে দিয়েছিল, সরকার চালাবে কেস। তাহলে ওই কেস যদি না উঠাতো মোটামুটি দশ লক্ষ টাকা হলো কেস উঠতো না, ফেসে থাকতাম, ফেসে থাকতাম, মাদ্রাসা ফেসে থাকতো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে স্বপ্ন দেখিয়ে দিল তার বাপকে যে তুই এমন লোকের তুই নামে কেস করে দিলি, তুই শান্তিতে থাকবি না। যেদিন কেস করেছে তারপর দিন থেকে তার ঘুম নেই। আল্লাহর কাছে কাঁদতাম, দোয়া করতাম, জলসাতে দোয়া করতাম, মানুষ সাথে ছিল, দোয়া করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ফ্রি করে দিয়েছে। জি, কেউ যদি কারোর হিংসা করে, এলাকার কিছু লোক ছিল, এই মৌলানাকে যেভাবে হোক ফকির করতে হবে, কিন্তু আল্লাহ সঙ্গে আছে না নাই? জোরে বলেন। আল্লাহ সঙ্গে থাকলে সব হবে না হবে না? জোরে বলেন। আল্লাহ সঙ্গে থাকলে কেউ কিছু করতে পারবে না। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে নিয়ে চলতে হবে। জোরে বলেন ইনশাআল্লাহ। আগামী দিনে আপনারা যারা আছেন হাত উঠিয়ে বলেন, এই প্রোগ্রাম প্রতি বছর হতে হবে। জোরে বলেন ইনশাআল্লাহ। করবেন তো ইনশাআল্লাহ? এখানে এক কথা, সকালবেলা এক কথা বলবেন না তো? এক কথা বলবেন তো ইনশাআল্লাহ? ভালো কাজে সবাই আছেন তো ইনশাআল্লাহ? জলসা করবেন, এই হঠাৎ পাড়ার পরিবেশ আরো সুন্দর হয়ে যাবে, বলুন ইনশাআল্লাহ। তাই সকলে কে পাঁচশো টাকা দিল যে, কি নাম?
রুমি বিবি, ওর বাবা মায়ের নাম।
রবিমান বিবি, তার বাবা মার নামে পাঁচশো টাকা দান করো। আল্লাহ তার বাবা মার কবরটাকে জান্নাতের জায়গা বানিয়ে দিও। আল্লাহ তাকে তুমি শান্তিতে রেখো, সুখে রেখো। যে দান করলো তার কামাইতে আল্লাহ তুমি বরকত দিয়ে ভরপুর করে দিও। তাই সকলেই ইস্তেগফার পাঠ করি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আমার ভাইরা, মা বোনেরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জলসা করতে হলে আমাকে দিয়ে জলসা করতে হলে অনেক সময় যান আপনারা, কিন্তু আমি পারি না। কমসে কম এক মাস দেড় মাস আগে বলতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনাদের।